আসসালামু আলাইকুম। আজকের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 10 দিন। 10 দিনের বাচ্চাগুলো দেখেন পুরো পালকে চলে এসেছে এবং দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। বাচ্চাগুলো সুস্থ সবল আছে, দেখিয়ে বোঝা যাচ্ছে অত্যন্ত চঞ্চল। এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য আমাদেরকে কল করুন 01931216116। এই বাচ্চাগুলোকে দুটো ভ্যাকসিন করা হয়েছে, একটি রানীক্ষেত, একটি গামবোরো ভ্যাকসিন করা হয়েছে। বয়স অনুযায়ী ভ্যাকসিনেশন কমপ্লিট আছে এবং বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, প্রতিটা বাচ্চার গ্রোথ দেখেন অনেক ভালো। তো আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর, গাজীপুর চৌরাস্তা থেকে 20 টাকা ভাড়া। যারা গাজীপুরে আছে তারা লোকেশনে এসে নিতে পারবেন এবং দূরে যারা আছেন তারা আমাদেরকে অর্ডার করলে আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চা পৌঁছে দেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে সেক্ষেত্রে অবশ্যই কমপক্ষে 100 পিস বাচ্চা নিতে হবে, কারণ দূরে বাচ্চা পাঠালে, অল্প বাচ্চা পাঠালে হচ্ছে পরিবহনে ভাড়া দিয়ে যে বাচ্চাটা নেবে তারও পোষায় না, আমাদেরও পোষায় না। That's why minimum 100 বাচ্চা নিতে হবে। এছাড়া আমাদের কাছে আপনারা টাইগার মুরগি, সকল বয়সী মুরগির বাচ্চা পেয়ে যাবেন। জিরো বাচ্চা থেকে শুরু করে 7 দিন, 11 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস এবং রানিং ডিম পাড়া মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদেরকে ফোন করতে হবে 01931216116 এই নাম্বারে, অথবা আমাদেরকে যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন ইনবক্স করতে পারেন, ইউটিউব থেকে দেখলে কমেন্টস করলে আমরা পরবর্তীতে আপনার সাথে রিপ্লাই করে আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। টাইগার মুরগির সকল ধরনের আপডেট আমাদের কাছে পেয়ে যাবেন এবং আপনার ফার্মিংয়ে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে বিনামূল্যে পরামর্শ পাবেন। আর হচ্ছে কেউ যদি ছোট খামারি থাকেন, ইনকিউবেটর তৈরি করতে চান, আমরা অবশ্যই আপনাদেরকে বিনামূল্যে ইনকিউবেটর তৈরি করে দেবো। শুধু আপনি পাঁচটা আমাদেরকে কিনে দিবেন। এটা হচ্ছে আমাদের ARAF AGRO-র পক্ষ থেকে গাজীপুর জেলায় যারা আছে তাদের জন্য আমরা এই সার্ভিসটা দিয়ে থাকছি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই বিষয়টা অবগত আছেন। তো ARAF AGRO-র সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।